স্বৈরাচার হাসিনা যখন পালায় গেছে, তার সাথে সাথে তার এমপি মন্ত্রীরা, স্বৈরাচারী অবৈধ এমপি মন্ত্রীরাও পালায় গেছে। সেই 10-12 দিনে দেশে কোনো আইন শৃঙ্খলা বাহিনীরা ছিল না। সেই সুযোগে অনেক প্রভাবশালী ভোটচোর, এই সন্ত্রাসী গডফাদার, মাফিয়া, স্বরাষ্ট্রমন্ত্রী এবং অন্য অন্য তার সাথে যে তার আরও যে স্বৈরাচারী যে সংগঠনের লোকজনগুলো, তারা ভারতে পালায় গেছে। আমার প্রশ্ন হলো গিয়া, আমার বাংলাদেশ না হলে পুলিশ প্রশাসন ছিল না, কিন্তু ভারতের বর্ডারে তো তাদের বিএসএফরা তো ভারতের বর্ডারে ছিল, তারা কেন তাদের বর্ডারকে সিলগালা করলো না? তারা কেন আমার দেশের সন্ত্রাসীদেরকে তাদের দেশে এখন আশ্রয় দিতেছে? কারণ তারা চায় আমার বাংলাদেশটাকে অস্থির পরিবেশ রাখার জন্য। তারা চায় না আমাদের বাংলাদেশটা শান্তিতে থাকুক। স্বাধীনতা যুদ্ধের পর থেকেই তারা এই দেশের ভিতরে তাদের যে অঙ্গরাজ্য হিসাবে তারা আমার দেশটাকে ব্যবহার করছে। তারা সবসময় একটা সন্ত্রাসী কায়দায় মাফিয়া সরকার বাংলাদেশে সবসময় রাখার চেষ্টা করছে। আপনারা জানেন, চার দলীয় জোট সরকারের আমলে যখন চার দলীয় জোট সরকার, বিএনপি, জামাত এবং বাংলাদেশ জাতীয় পার্টি, বিজেপি, ইসলামী ঐক্য জোট, চার দলীয় জোট যখন ক্ষমতা ছিল, তখন ওই ভারত সরকারের ইন্ধনে এই 1/11 সৃষ্টি করে তারা এই বিএনপির জাতীয়তাবাদী শক্তির যে সংগঠন ছিল মুক্তিযোদ্ধার পক্ষে, সেটাকে আপনারা ক্ষমতাচ্যুত করে এই লগি বৈঠা দিয়ে আর্মিকে ক্ষমতায় না, আবার এই আওয়ামী লীগকে, সন্ত্রাসী সংগঠনকে আবার তারা ক্ষমতা আনছে। আসলে শেখ হাসিনা ছিল ভারতের ক্রী'ত'দা'স, ভারতের একজন গোলাম। এর জন্য এই গোলামদেরকে ভারত বাংলাদেশ থেকে ভেঙে যাওয়া গোলামদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে বাংলাদেশের শান্তি শৃঙ্খলা নষ্ট করার একটা পায়তারা করতেছে ভারত। আপনারা দেখছেন ভারতের বিজিবি বিভিন্ন সময় বিভিন্নভাবে আমাদের দেশকে হুমকি ধুমকি দিচ্ছে। তারা বলতেছে বাংলাদেশকে আবার দ্বিখণ্ড করে ফেলবে, বিভিন্ন সন্ত্রাসী সংগঠনকে ভারত মদত দিচ্ছে, এটা আপনারা দেখতেছেন। তাই আমি মনে করি ইউনূস সরকারের প্রতি আমার একটা আবেদন থাকবে, বাংলাদেশের যারা এই আওয়ামী ফ্যাসিস্ট সন্ত্রাসী সংগঠনের যারা সহযোগিতা করছে, যারা সরকারি কর্মকর্তা থেকে এখনো তারা কর্মচারী, তারা সরকারি দপ্তরগুলো পরিচালনা করতেছে, আস্তে আস্তে তাদের বিরুদ্ধে তদন্ত করে তাদেরকে চাকরিচ্যুত করে বিচারের মুখোমুখি করা উচিত। তাদেরকে যদি স্যাক্রিফাইস করেন তাহলে আবারও 10 বছর 20 বছর পরে আবারও করলাম আরেকটা সন্ত্রাসী সংগঠন তৈরি হইতে পারে। তাই বাংলাদেশের এই স্বাধীনতাকে ধরে রাখতে হলে, ছাত্রদের রক্তকে ধরে রাখতে হলে, ছাত্রদের এই বিজয়কে ধরে রাখতে হলে আমাদেরকে এই সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগকে যারা সহযোগিতা করেছে তাদেরকেও বিচারের সম্মুখীন করতে হবে। এর ভিতরে অন্যতম এই 300 ভোটচোর এমপি, এই ভোটচোর এমপিদের বিরুদ্ধে যারা যে ভোটচোর নির্বাচন যারা আয়োজন করছে, এই তাদেরকে, নির্বাচন কমিশনারদেরকে এবং এর পিছনে যেসব বাহিনীরা কাজ করছে তাদেরকে বিচারের সম্মুখীন করতে হবে। এটা আমাদের দাবি। এটা ছাত্র সমাজের এদের বিচার যদি আমরা না করতে পারি তাহলে ছাত্র জনতার রক্তের সাথে বেইমানি করা হবে। এই ছাত্র জনতার রক্তের সাথে বেইমানি করার সুফল বাংলাদেশের মানুষের কখনো সুফল বয়ে আনতে পারবে না। ছাত্র জনতার রক্তকে সামনে রেখে আগামী দিনে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে বাংলাদেশকে বিনির্মাণ করতে হবে।